Welcome to Hornbill Festival. Welcome to Hornbill Festival. Welcome to Hornbill Festival. Welcome to Hornbill Festival.
ভারতের নাগাল্যান্ডের কিসামা হেরিটেজ ভিলেজে এক থেকে দশ ডিসেম্বরে অনুষ্ঠিত এই হর্নবিল ফেস্টিভ্যালে এলে রীতিমতো জাপান যাওয়ার খরচা বেঁচে যায়, কারণ এই সময় এই গ্রামটা ঢেকে যায় অপূর্ব গোলাপি চেরি ব্লসম ফুলে। হর্নবিল বা ধনেশ পাখির নাম অনুসারেই এই উৎসবটার নাম হর্নবিল ফেস্টিভ্যাল। নাগাল্যান্ডের সতেরোটা জনগোষ্ঠী তাদের নিজস্ব ঐতিহ্য, জীবনযাত্রা, খাদ্যাভ্যাস ও বিনোদনের মহড়া নিয়ে হাজির হন এই উৎসবে। এত বৈচিত্র্যের কারণে এই হর্নবিল ফেস্টিভ্যালকে উৎসবেরও উৎসব, ফেস্টিভ্যালস অফ ফেস্টিভ্যালও বলা হয়। কারণ শুধু সতেরোটা জনগোষ্ঠীর জীবনযাত্রার মহড়া দেখেই শেষ নয়, রয়েছে বিভিন্ন বিভিন্ন খাবারের মেলা। মুরগি, শুয়োর, ইঁদুর, মাকড়সা, রেশম কীট, গঙ্গা ফড়িং সব রয়েছে। তোমার রুচি অনুযায়ী তুমি যেটা খুশি সেটা খাও। রয়েছে এনাদের নিজে হাতে বানানো rice beer, millet beer, bamboo tea. শুধু দেখা আর খাওয়া নয়, এক বিরাট আন্তর্জাতিক মিউজিক ফেস্টিভ্যাল এই হর্নবিল ফেস্টিভ্যাল। দেশ বিদেশের অসংখ্য শিল্পী আসছেন এবং প্রতি সন্ধ্যায় ব্যাক টু ব্যাক সমস্ত দর্শক বৃন্দকে আনন্দে মাতিয়ে তুলছেন। এছাড়াও হর্নবিল ফেস্টিভ্যালের অন্যতম বিশেষ আকর্ষণ the war museum, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের নানান ঘটনার মহড়া ও স্বাধীনতা সংগ্রামীদের জীবনের কথা তুলে ধরা হচ্ছে সাধারণ মানুষদের উদ্দেশ্যে। এক কথায় অতীত, ঐতিহ্য, খাওয়া দাওয়া, নাচ গান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস সব মিলিয়ে ফেস্টিভ্যালস অফ ফেস্টিভ্যালস নাম সার্থক। আগামী বছর এক থেকে দশ ডিসেম্বর নাগাল্যান্ড কনফার্ম তো?
Welcome to Hornbill Festival.
Thank you.